Shariatpur এর একটি গ্রাম হঠাৎ যুদ্ধক্ষেত্র হয়ে উঠল। ৩ জানুয়ারি রাতে শুরু হওয়া এই সংঘাত ৪ জানুয়ারি সকালে এসে ব্যাপক হানাহানিতে রূপ নেয়। দুই পক্ষ শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটিয়ে ত্রাস সৃষ্টি করে পুরো গ্রামে। এই ঘটনা Shariatpur এর জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের চেরাগালী ব্যাপারীকান্দি গ্রামের। এই গ্রামে দুই প্রভাবশালীর বাস। একজনের নাম নাসির আলী ব্যাপারী, তিনি ইউপি সদস্য। আরেকজন তাজুল সোয়াল, তিনি স্থানীয় ক্ষমতাধর। নাসির আলী ও সোয়ালের দ্বন্দ্বের যেন শেষ নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ব্যাপারীকান্দির রাস্তায় হাতবোমা নিয়ে ছুটতে দেখা যাচ্ছে লোকজনকে। নাসির আলী ও সোয়ালের শত্রুতার ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে এসব বাড়িতে। ৪ জানুয়ারি ব্যাপারীকান্দি যায় পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।
গতকাল রাত অনুমান ৮টার দিকে আমরা একটা সংবাদ পেয়েছি বিলাসপুর গ্রামের এই যে বুধারহাট বাজারের এখানে দুইটা পক্ষের তারা অনেক আগে থেকেই তারা এই ঘটনাগুলো ঘটিয়ে আসছিল। তো দুই পক্ষ দুটা তিনটা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। তারপরে আমরা আমাদের পুলিশ সহ আমরা এলাকায় এসে আমরা বিভিন্ন রকম অভিযান করেছি। আমরা যাতে এলাকাতে আর পুনরাবৃত্তি না ঘটে আমরা এই ঘটনাটা নিবারণ করার চেষ্টা করেছি। সারা রাত্র আমরা এই এলাকা টহল ডিউটির ব্যবস্থা করেছি। সকাল পর্যন্ত আমাদের টহল ডিউটি এখানে ছিল। আমার টহল ডিউটি পরিবর্তনের ঠিক মাঝখানে অল্প একটু সময়ের মধ্যে তারা পূর্ব পরিকল্পিতভাবে হয়তোবা দুইটা গ্রুপ দুদিক থেকে এসে অনেকগুলা ককটেল বিস্ফোরণের ঘটনা এখানে ঘটায়। পরে আমরা সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে আমাদের এই থানার যে পুলিশ পরিদর্শক তদন্ত সহ আমি আমাদের অসংখ্য থানার যত ফোর্স আছে সবাইকে নিয়ে এখানে আসছি। আমরা আস্তে আস্তে কিছু ককটেল বিস্ফোরিত হয়েছে এখানে অনেকগুলা। তো আমরা আসার পরে এই ঘটনা আমরা নিবারণ করতে পেরেছি, কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। তারা উভয় পক্ষ ককটেল বিস্ফোরণ ঘটিয়ে তারা যার যার মতো বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। আমরা তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছি এবং তারা কোনো পক্ষ যারা এই ঘটনা ঘটিয়েছে কোনো পক্ষকে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমরা উক্ত বিষয়ে মামলা হবে, মামলার প্রেক্ষিতে আমরা আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিব এবং আমরা চাই এই বিলাসপুরে আর পুনরাবৃত্তি না হয়, এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটতে পারে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।